হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আপনাদের জন্য ছোট্ট একটি ব্লগ নিয়ে আসলাম। আশা করছি আজকে ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। অনেক দিন ব্লগ আপলোড করা হয় না, এখন থেকে চেষ্টা করব রেগুলার ব্লগ আপলোড দেওয়ার। তো আমরাও এই দিন শপিং মলে চলে গিয়েছিলাম বাচ্চাদের আর নিজেদের টুকিটাকি শপিং করতে। সামার তো চলে আসছে, সামার মানেই তো একটু ঘোরাফেরা করা, কারণ ঠান্ডা পড়ে গেলে তো আর কোথাও ঘোরা হয় না, একমাত্র শপিং করা ছাড়া। তো আমরা একটু মারের পাড়ে যাব, এই জন্য বাচ্চাদের বিকিনি কেনার জন্যই যাওয়া হয়। এবছর ওদের আগে থেকে আমি কিনেছিলাম না, চিন্তা করলাম যখন ঘুরতে যাব তার আগের দিন দুই একদিন আগে যাই কিনে নিয়ে আসবো। এই জন্য আমার ছোট মেয়ে আর বড় মেয়ের জন্য আমি বিকিনি কিনে নিলাম। এখান থেকে আমার বড় মেয়েটা নিতে পারি নাই, কারণ ওর সাইজ আমি পাচ্ছিলাম না। পরে ওই দিন আমাদের অনেকটা শোরুম ঘুরতে হয়েছে, তো হাতে সময় নিয়ে গিয়েছিলাম। সুন্দর করে বেলুন দিয়ে ওই স্টেজ সাজাইছে। তো আমার ছোট মেয়েকে আমি একটু ভিডিও করলাম। সবাই আমার বাচ্চাকে দেখে মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না। আর এদিকে আমার বড় মেয়ে ওই দূরে দাঁড়িয়ে আছে, তাকে আমি ডাক দিলাম। তো যাওয়ার পথে দেখি যে সনিতে হচ্ছে মারের পেরে যাওয়ার ওই শার্টগুলো দেখে ভালো লাগলো আর কি। পরে হচ্ছে ব্রিয়ানার পাপাকে বললাম, তুমি ট্রায়াল দাও, দেখো ভালো লাগলে একটা নিয়ে নাও। তো হচ্ছে আমি তিনটা চয়েস করে রাখছিলাম, পরে হচ্ছে ও ট্রায়াল দিয়ে পরে হচ্ছে ব্লু কালারের যেটা সেটা হচ্ছে নিয়েছি, আপনাদের এক নজর দেখাই দিলাম। আর ও কয়েকটা টি শার্ট নিয়েছিল। তো টি শার্ট নেওয়ার পরে আমরা পিতারস্যতে চলে গিয়েছিলাম জুতা কেনার জন্য, ব্রিয়ানার পাপার জন্য। তো হচ্ছে নতুন কালেকশন টুকিটাকি আসছে আর কি, আর সব পুরান মডেল। তো নতুন যেটা আসছে ওটাই আমাদেরকে ভালো লাগে, কিন্তু এই ব্রাঞ্চে ছিল না, ওর পায়ের সাইজটা শেষ হয়ে যায়। পরে আমরা পিতারস্যর আরেকটা ব্রাঞ্চে যাই, ওইখান থেকে আর কি নেওয়া হয়। ওরাই বলে দেয় যে দেখ এইখানে নাই, তো ওরা আরেকটাই যা। তো এদিকে আমার ছোট মেয়ে কোলে থাকবে না, সে নিচে নেমে একদম খেলাধুলা শুরু করে দিয়েছে। তারপরে গিয়েছিলাম বড় মেয়ের জন্য কিছু হচ্ছে ড্রেস কেনার জন্য। তো ওইখান থেকে কিছু ড্রেস নিলাম। আমি ঘরের জিনিসপত্র এখন দেখতে দেখতে দেখি যে সব কিছুতেই হচ্ছে ডিসকাউন্ট চলতেছে। তো আমি একদম লাস্ট সময়ে চোখে পড়ছে আমার।
অনেক সুন্দর সুন্দর কাপ দেখলাম, পরে আমি লোভ সামলাতে না পেরে আমি দুটা কাপ নিয়ে নিয়েছিলাম। এই গাছটা দেখতে একদম সজনে গাছের মতন, তাই না? এই জন্য আমি একটু ভিডিও করলাম যে আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই তো ছিল ভিডিওটা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।